হ্যালো এভরিওয়ান, মালদাবাসীকে ধন্যবাদ। তো যারা যারা সরষে ফুলে খেতে ছবি তুলেছ, আর বাকি ছবিগুলো কে তুলবে? যেমন সরষেটা হয়ে গেছে। মৌমাছি দেখতে পাচ্ছি একটা ভয়ঙ্কর মৌমাছি। রোদের আলোতে দেখা যাচ্ছে না ঠিক। তো যারা যারা সরষা খেতে ছবি তুলেছ তারা আবার অবশ্যই যেন এই ফলটাও যেন দেখায় সরষার। তার পাশে রয়েছে গম, অনেক কিছু উৎপাদন হয় এই গম দিয়ে। শস্য দানা দারুণ হয়ে এসছে। আর থাকবে, বেশি দিন থাকবে না, দু তিন মাস থাকবে। দু তিন মাস না, সামথিং ওয়ান মাস।